এটা ঢাকা লকডাউন দিয়েছে সম্ভবত লকডাউন টু ঢাকা তাহলে ঢাকা লকডাউন হইতে হলে কথা যে লকডাউন বা এটার আরেকটা শব্দ হইতে পারে অবরোধ সেটা হচ্ছে যে আপনার রাজপথ রেলপথ নৌপথ তিনটার অবরোধ হলে ঢাকা শহর কলাপস্ট হয়ে যায় আর হচ্ছে যে এরপরে ঢাকার ভেতরে স্কুল কলেজ মাদ্রাসা ব্যাংক বিমা ইন্স্যুরেন্স কোম্পানি এগুলো সব বন্ধ করতে হবে বা কাজ কাম করতে পারবে না এই পরিস্থিতি সৃষ্টি করতে হবে তাহলে এই পরিস্থিতি যদি আমরা সৃষ্টি করতে যাই তাহলে কি করা যাইতে পারে এইদিকে দেখেন আজকে তিন দিন ধরে বলছে যে মানে সেনাবাহিনী ফিফটি পার্সেন্ট উঠে যাবে তার মানে আজকে সকাল থেকে উঠে যাওয়ার কথা এইটার কোন হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি বলতে পারছে কারণ যেহেতু আইএসপি আর এখনো কোনো বিজ্ঞপ্তি দেয়নি গতকাল না জানি গত পরশু যে সেনাবাহিনী যে প্রেস ব্রিফিং দিয়েছে সেখানে এই বিষয়ে কোনো কথাই উচ্চারণ করে কিন্তু প্রতিটা পত্রিকাতে আছে পত্রিকাতে এই খবরটা আসার কারণে এটা এখন ফিফটি চান্স পত্রিকাতে এমন আছে ডিজিএফআই এনএসআই বা সরকার নিজেরা অতি উৎসাহী হয়ে এটা দিয়েছেন মানে এটা করে যেহেতু আওয়ামী লীগের নামান যায় কিনা দেখেন কিছু ধরা যায় কিনা অথবা আপনার হইতে পারে যে এটা সত্যি উঠছে কোনটা এটা ফিফটি ফিফটি এই যখন অবস্থা তখন আপনারা কিভাবে কি করবেন আপনারা এখনো সময় আছে বারো তারিখ পর্যন্ত ওয়েট করেন ধৈর্য দেখেন এত বেশি উতলা হয়ে কারণ আপনারা লকডাউন দিতে যাইয়া এখন সারা বাংলাদেশ থেকে আপনারা ওই যে দুই চার দশজন পঞ্চাশ জন যাবেন যাইয়া ওখানে বহুত কিছু করে ফেলেন এরকম মনে হয় না কিছু হবে ছোট ছোট ঝটিকা মিছিল যারা করতেছেন এটা কিন্তু সরকারের উপর একটা বিশাল চাপ যে মিছিল গুলো যে হচ্ছে মানে আওয়ামী লীগ যে বেঁচে আছে আওয়ামী লীগ আছে এটা জানান দিচ্ছে কিন্তু ছোট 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 দুই চার পাঁচজন দশ জনের এই মিছিল এগুলো কিন্তু বিশাল ইফেক্ট তৈরি করে আর এইসব মিছিলের কারণেই এখন কিন্তু বহি বিশ্ব জানে যে না ওরা যেরকম বলছে আওয়ামী লীগ হাওয়াই মিলে গেছে আওয়ামী তো হাওয়াই মিলে নাই বা এটা তো বিশাল জিনিস হয়ে গেছে ওদের মিছিল প্রতিদিন হয় কারণ আপনার ইউরোপ আমেরিকাতে দশ পনেরো বিশ জনের একটা প্রতিবাদও কিন্তু এই মিছিল গুলো আপনার অ্যান্টিবায়োটিক ওষুধের মতো কাজ করতেছে ওয়াল মিডিয়াতে এটা অ্যান্টিবায়োটিক ওষুধ হিসেবে কাজ করতেছে না আওয়ামী আছে তাহলে এখন ধরেন এই লকডাউন বা অবরোধ আমরা কিভাবে সফল করতে পারি দেখেন বেশ কিছু পন্থা আছে আমি একটু আপনাকে আগের দিনের কথা যাই তাহলে তো আপনি একটু বুঝতে পারবেন আগের দিনে যেমন ধরেন এই দশ বারো জন রাতের বেলা ধরেন আপনার এই তেরো তারিখ বা বারো তারিখ যে ধরেন অবরোধ ডাকছে আওয়ামী লীগ তখন করতো কি যে রাতের বেলায় এমন কিছু অঞ্চলের দিকে যাইতো যেসব অঞ্চলের ধরেন মাইল দুই মাইলের ভিতরে কোনো বাসা বাড়ি নেই কিন্তু রেল লাইন আছে রেললাইন উপরে ফেলাই দিত আট দশ জনে দুইটা তিনটা সাবল নিয়ে যেত বা খন্তি বা সাবল আপনার যেটা বলেন ওই যে লম্বা লম্বা মাটি ইয়ে করা এইটা দুই একটা কোদাল আর দুই একটা এই দিয়ে খুইলা ছাটা ছাট ফালাই রেল লাইনের যে ইয়ে আছে এটা একটা প্লেট ফালাই দিত কোনোভাবে আপনার দুই তিন দূরে দূরে ফালাই দিত এই ফালাই দিছে এরপর দিন তো এই ট্রেন বন্ধ এইটা লাগাইতে এখন আবার ইঞ্জিনিয়ার আসরে অমুক আসো তুমু এগুলো করতে ভাই সারাদিন জায়গা সুতরাং রেল লাইন বন্ধ তো এটা খালি এক জায়গায় করতো বিভিন্ন জায়গায় করতো ধর এক মাইল দূরে দূরে করে ফেলাই দিত এবং এটা শুধু যেমন ধরেন ঢাকা চিটাং বা চিটাং রাজশাহী চিটাং বরিশাল এরকম না সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকা সমস্ত কিছু বন্ধ করে দিত ঢাকা থেকে বাইরে হইতে পারবে না ঢাকাতে ঢুকতে পারবে সব ব্লক ওকে রাস্তাঘাট রাজপথে কি করতো রাজপথে হঠাৎ করে চার পাঁচজন ঝটিকে মিছিল কইরা ইটপাটকেল মেরে দুই চারটা গাড়ির গ্লাস ভাঙিয়ে দিছে সাথে সাথে ফুল রোড ব্লক দুইটা টায়ার জ্বালাই দিছে টায়ার জ্বালাইতে না পারলে ইট পাটকেল মাইরা রাস্তা ভাইয়া দিছে তো এর ভিতরে কি করতাম ওই যে পলিথিন ওপরে কিছু ইট পাটকেল লইয়া যাইতো কোলা ভাই লইয়া যায় একজন দুইজনে তো আগে সাইকেল দিয়ে একজন হয়তো ইট নিয়ে গেছে ওই যে কঙ্কর মার্কা তারে পুলিশে ধরলো সে কিন্তু আমার বাড়িতে কাম চলতেছে ভাই এই জন্য আমি ইট লইয়া যাইতেছি ভাঙা ইট দুই কেজি ইট লাগবো কলের গোড়া পাকা করার জন্য এসে টেকনিক সে সাইকেল নিয়ে যাইতেছে কিন্তু কোন জায়গায় যাবে সে জানে অমুক জায়গায় যায় তখনই ওই যে পোলা প্যান্ট যখন দেখতো পোলা প্যান্ট এসে মিছিল করতেছে সে করছে সাইকেলটার থেকে আসতে ইট ফালাই যায় সাইকেল নিয়ে গেছে গা আর এই যে ইট পাইছে এই ইট দিয়ে মেয়েরা ভেঙে চুরে দিছে নৌপথের সিস্টেমটা একটু জটিল তবে আরেকটা কাজ করতো সেটা হচ্ছে রিক্সার গ্যারেজ ট্যাক্সি গ্যারেজ বাসের গ্যারেজ যা আছে ডিপো মিপো যা আছে এদের আগের দিন রাতে যায় বইলে আসা হইতো যে ভাই আল্লাহর হস্তে কালকে আপনারা চালাইয়েন না যারা না মানতো তাদেরকে হুমকি ধুমকি দিত যেহেতু এখন হুমকি ধুমকি দেওয়া একটু সমস্যা বুঝে আসতে পারেন আজকে থেকে আপনারা এই মুহূর্তে থেকে আপনার বিভিন্ন রিক্সায় অটো মোটোতে যখন চলেন তাদের সাথে কথা বলেন এমনভাবে যে মানে আপনি নর্মাল পাবলিক কথা বলছেন এরপরে যখন বুঝবেন যে না সেও এটার প্রতি ইন্টার তখন তারা বলবেন যে ভাই আপনার বন্ধু বান্ধব বা যারা আছে তাদের বোঝার একটা দিনের জন্য অন্তত বন্ধ করে দেন আপনারা বন্ধ করলে এটি ইমপ্যাক্ট করবে রাস্তাঘাটে মানুষ চলতে পারবে না এরপরে আপনার করা হচ্ছে যে এই যে ইন্টারনেট এত ইন্টারনেট ছাড়া চলে না বিভিন্ন খাম্বায় হাজার হাজার মাইলকে মাইল তার আছে তারের বন্দা বান্দা রাখছে যে কোনো দুইটা চারটা জায়গায় যায় পুরো একটা একটা বন্দা যদি আপনার দুইজনে তিনজনে মিলে কাইটটা নিয়ে আসতে হাতে হাতের কাছে পারা যায় এরকম কাইটা নিয়ে আসেন তার মানে ইন্টারনেট বন্ধ এটা করতে হয় কিন্তু রাতের বেলা এই রাতের বেলা যদি এরকমভাবে যদি ইন্টারনেটের লাইন গুলো কেন দিন একদম ফুল ব্লক পুরা তার ঠিক করে সেট করে আনতে ওইটা সুতরাং কার্যক্রম বন্ধ এগুলো হচ্ছে সিস্টেম এটা আন্দোলনের সফল করার জন্য এগুলো নর্মাল সিস্টেম এখন আর যদি বিধ্বংস হইতে পারেন কেউ যে না ভাই আমরা মিছিল ওই গ্রামীণ ব্যাংকের গ্লাস চার দশটা মার্কেটের গ্লাস এটা হচ্ছে অন্য জিনিস এটা হচ্ছে আগুন জিনিস সেটা আর এখন অনেকে হয়তো বলেন যে ভাই না এইভাবে এই সন্ত্রাসী কর্মকাণ্ডে গেলে তো আমাদের কিছু হবে না কি হবে না যে ভাই মান সম্মান যাবে আওয়ামী লীগের না বা আওয়ামী লীগ যুদ্ধ অবস্থায় আছে আর এখন যুদ্ধে আর ভালোবাসায় যুদ্ধ আর ভালোবাসায় কোনো আইন মানে যে একুশ বছর তেমন যুদ্ধ কেউ না যে বোমা কোথায় পড়লো মাদ্রাসায় পড়লো মসজিদে পড়লো না হাসপাতালে পড়লো না এই তিনখানে এটা কেউ দেয় না বোমা মাইরা সাফা করিয়া দেয় সুতরাং আমরা যেহেতু যুদ্ধ অবস্থায় আছি আমাদের জন্য এখন সব যায়। আপনারা ভয় পান কেন এই যে পুলিশ পুলিশ আমরা এত কান্না করে লাভ কি একটা কথাই আছে গ্রাম্য প্রবাদ যার বিয়ে তার খবর নাই পারাপোষের ঘুম নেই সাড়ে তিন হাজার পুলিশ হত্যাকাণ্ড হয়েছে আজকে পনেরো মাস ধরে আমরা কিন্তু পুলিশ কিন্তু এই ধরে আমাদেরই পীড়ায় আমাদেরই সেই পুলিশের মধ্যেই তাদের ভাই হত্যা তাদের বোন হত্যা তাদের পরিবারের লোক হত্যা নিয়ে তাদের কোনো টেনশন নেই তা আমরা এত টেনশন করে লাভ কি তার মানে হচ্ছে যে এরা ওই সময় যে এরকম মাইর খেয়েছে এখনো আসলে এরা মার খাওয়ার যোগ্য কারণ হচ্ছে এখনো মাইর খাওয়ার যোগ্য তা না হইলে এদের তো অন্তত একটা ইয়ে ছিল যা একটু ছাড় দিয়ে দিই তারপরে ছাড় যা একদম দিচ্ছে না তা না কিছু কিছু জায়গায় ছাড় দিচ্ছে যেমন একটা থানার থেকে আপনার পঞ্চাশটা গাড়ি বাইর হয় একটা থানায় পঞ্চাশ হাজার পুলিশ নেই একটা থানা এরিয়া অনেক বড় যদি আপনার পঞ্চাশ জন পুলিশ থাকে পঞ্চাশ জন পুলিশ আপনাদের দশটা মিছিল ওই থানার দশটা মিছিল ঠেকাইতে পারবেন আর মিছিল কখন কোথায় হবে তো কেউ জানে না আপনারা ছাড়া আপনারা আপনাদের গ্রুপ ওয়াইজ করে এইভাবে মিছিলটা করতে হয় কিন্তু একটু সাবধানে করতে হয় আপনারা একটু খবর নিতে পারেন কোথায় পুলিশের গাড়ি আর পুলিশের গাড়ি দেখলেই দৌড় না দিয়া দুই চার পাঁচটা পুলিশের গাড়ির গ্লাস বরাবর চেষ্টা যদি একটা দুইটা গাড়িও যদি গ্লাস ভাঙতারে এটাও কিন্তু নিউজ হয়ে যাবে তার মানে আপনারা যাই ভাঙবেন যাই করবেন সবই নিউজ হবে সবই বেনিফিট হবে যা আওয়ামী লীগ আছে দেখাই দিব এখন বলতেছে যে না দেখেন আপনার যে রিজভি সাহেব সতেরো বছর উনি পুলিশ ধরবে এই জন্য আওয়ামী লীগ এই আওয়ামী লীগ বলতেছি ওই যে বিএনপির অফিসের ভিতরে বসে আছেন না একা একা হরতাল করছেন না রাস্তার উপর থেকে এইসব ভিডিও আপনারা এখনো সারেন না দৌড় সালা উদ্দিনের কথা মনে আছে দৌড় দিয়েছিল এগুলো মনে নেই তাহলে এগুলো যদি মনে থাকে তাহলে বুঝেন ওরা বিরোধী দল কি করছিল ওই সময়কার এখন আমরা কি করতে হবে অনেক ভিডিও দেখবেন জামাতের অনেক নেতা বলছে যে ওরা মোবাইল নিয়ে যাইতো না ক্লিন মোবাইল নিয়ে যাইতো বা কোনো মোবাইলই থাকতো না বাটাম ফোন ছাড়া কোন ওই ভিডিও করার জন্য একটা আন্দোলন কিভাবে দাঁড়া করানো যায় একটা লকডাউন ডাকলে কিভাবে করা যায় তারা লকডাউন যেহেতু আওয়ামী লীগ ডেকে বসছে এবং ডেকে ফেলছে এখনো হয়তো অনেক জায়গায় যোগাযোগ নাই সেটা হয়তো আগামী দশ এগারো তারিখ ভিতরে সবার সাথে সবার যোগাযোগ হয়ে যাবে হয়ে যাওয়ার পরে আপনার এখন কি লক্ষ লক্ষ লোক ঢাকায় ডুববে নাকি যে আছে সেখান থেকে ঢাকা লকডাউন করে দিবে যে ঢাকাকে রেলপথ নৌপথ রাজপথ মানে যোগাযোগ ব্যবস্থা টোটাল যোগাযোগ ব্যবস্থা ঢাকা শহরের ভিতরে ইন্টারনেট ব্যবস্থা এগুলো যদি করা যায় লকডাউন সফল আপনার একটু টেকনিক হইলে ওই বড় মিছিল বা ইয়ে করার চেয়ে যায় আর মিছিল তো করবেন যার যেখানে সামর্থ্য আছে দশজন আছে পাঁচজন আছে একজন এলে একজন এগুলা হইতে হবে তা আমার কাছে আপাতত যা ছিল তার মধ্যে হচ্ছে যে আমিও এখনো যে কিভাবে কি হবে এটা এখনো আমি জানি না বা হয়তো এখনো জানানো হয়নি এটা সেন্ট্রাল লিডারদের বিষয় যে যেহেতু ভাইস হয়ে যায় এই জন্য আর আপনারা অনেকে বলেন যে ভাই আপনারা ওখান থেকে বসে বসে লম্বা লম্বা কথা বলেন আপনারা রাস্তায় নামেন না কেন দেশে আসেন কথা বলেন বাইরে আমাদের তো বয়স হয়ে গেছে আপনাদের বয়সে আমরাও করছিলাম এখন বয়স হয়েছে বাইরে আছি কিন্তু আপনারা তো যে জাতীয় বীর আমরা না আমরা হয়তো আপনারা করেন বা আপনারা কি করতেছেন না করতেছেন এগুলো নিয়ে হয়তো আলোচনা করি যাতে যেহেতু রেডিও পেপার পত্রিকা কোথাও আমাদের নিউজ দেয় না তাই আমরা যে আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে এইসব কাহিনীগুলো বলার কারণে হয়তো বিশটা লোক শুনে আর এই বিশটা লোকের মাথায় হিট করে যে এটা এরকম একটা কিছু হচ্ছে সে যে আরো বিশ জনের সাথে আলোচনা করে আমরা সহযোগী তা করছি আপনাদেরকে বাইরে থেকে হয়তো এইসব ইনফরমেশন বা কিভাবে কি হয় এগুলো বলতেছি আমরা আপনাদের সহযোগী শক্তি আপনার জুলাই আগস্টে গত জুলাই আগস্টে এই ইউটিউব ইনফ্লুয়েসাররা কি করেছিল সেটা যদি একটু চিন্তা করেন তাহলে বুঝে যাবেন যে আমরা যারা এখন বাইর থেকে বলছি বা ইয়ে করছি তারা কিন্তু আপনাদেরকেই বলছি হয়তো অনেক সময় কথা রাগে খুব বসত বলি সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে মনে করেন যে না এই ভাইয়েরা জাস্ট প্রচার করছে এক যমুনা টিভি যদি আমাদের তখন ডুবাই যা তাহলে এখন আমরা কি পঞ্চাশটা ইউটিউব চ্যানেল যারা আছি তারা কি আমাদের এই বয়েস বা আপনাদের এই ইয়ে গুলো এগুলো কি সারা বাংলাদেশে দিতে পারতেছে না দিতে পারি আমাদের ভয়েস গুলো কেটে কেটে অনেকে ছেড়ে দিচ্ছে না ছেড়ে দিচ্ছে হোক অসুবিধা কি ভালো কাজ সুতরাং ওই যে বললাম লকডাউন লকডাউন এভাবেই হয়তো সফল হইতে পারে যদি যেভাবে বললাম আমি এইভাবে করে আমরা সফল করতে পারি আর যদি আমাদের নেতৃবৃন্দ যদি বলে যে না সবাই ঢাকা শহরে ঢুকেন ঢাকা শহরে আসেন তাহলে সেটা হচ্ছে যে অন্য বিষয় সেটা নিয়ে হয়তো আপনার দশ এগারো তারিখে বলা যাবে যে কিভাবে